আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। দীর্ঘ কিছুদিন বিরতির মধ্যে ছিলাম বা ভিডিও দেওয়া হয় নাই, আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারছি না। আপনারা অনেকে হয়তো বা খুঁজতেছেন বা অনেকে নক দিছেন, সবার সাথে আসলে কথা বলতে পারি নাই। পারিবারিক কিছু ঝামেলা থাকার কারণে, আসলে প্রচুর পরিমাণ ব্যস্ত থাকার কারণে আমি সময় দিতে পারতেছি না ঠিক মতো, না খামারে সময় দিতে পারতেছি না। খামারের সময় মোটামুটি কাজের ফাঁকে ফাঁকে বের করে খামারে কিছু সময় দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ও আপনাদেরকে ভিডিও দেওয়ার মতো সময় হয়ে উঠতেছিল না। তো সব মোটামুটি কাজগুলো মোটামুটি শেষ করার পরে, মোটামুটি সমাধানে আসার পরে এখন আমি আবার কন্টিনিউ করার চেষ্টা করতেছি। এখন থেকে আবার কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। আপনারা বেশিরভাগ আমাদের নতুন খামারের ভিডিওগুলো চান। আপনাদেরকে নতুন খামারের ভিডিও যদি দেখাই, এখন সর্বশেষ মুরগির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। মুরগির যে সমস্যাগুলো ছিল পূর্বে সকল সমস্যার সমাধান মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অলরেডি আমার খামারের আজকে বয়স হচ্ছে একশো তেতাল্লিশতম দিন। একশো তেতাল্লিশতম দিনে আমি অলরেডি ডিমের দেখা পাইছি। আপনাদেরকে বলা হয়েছিল কিন্তু আমার সঠিক মনে নাই। আমি বত্রিশতম দিনে প্রথম ডিমের দেখা পাই। এক পিস ডিম আসে বত্রিশতম দিনে, তারপর আস্তে আস্তে করে দুই পিস, এক পিস, তিন পিস এরকম করে বাড়তেছে। এখন মোটামুটি প্রোডাকশন ভালোই বারো চোদ্দ পিসের মতো চলে আসছে আজকে পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ মুরগির সর্বশেষ অবস্থা খুবই সুন্দর, স্বাভাবিক অবস্থানে আছে, মুরগিগুলো সুস্থ আছে। ডিমের এখন আসলে ডিম ওঠানো হয়ে গেছে। তারপরেও যদি আপনাদেরকে দেখাই আমার নতুন খামারের ডিমগুলো, আলহামদুলিল্লাহ ডিমের কালারটা নতুন ডিম যেহেতু সেক্ষেত্রে একটু ফ্যাকাশে টাইপের, ডিমগুলো ছোটো ছোটো, নতুন ডিমগুলো ছোটো থাকে সেটা আপনারা জানেন। আর নতুন অবস্থায় কালারগুলো একটু ফ্যাকাশে টাইপের থাকে, আস্তে আস্তে কালারও ঠিক হয় ডিমের। এবার প্রচুর পরিমাণ তীব্র গরম চলতেছে গত দুই দিন যাবত। এত পরিমাণ গরম যে মুরগিগুলো খাবার ঠিক মতো খাইতেছে না। দেখা যাক আপনাদেরকে যে সকালবেলা যে খাবারগুলো দেওয়া হয়েছিল এখন পর্যন্ত খাবারগুলো পাত্রে রয়ে গেছে, খাবারগুলো শেষ করতে পারে নাই। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, এখন পর্যন্ত মুরগিগুলো খাবার খাওয়াইতে পারি নাই। এখন যে দুপুরবেলা যে খাবারটা দেওয়ার কথা ছিল সে খাবারটা এখন পর্যন্ত দিতেই পারি নাই, খাবার শেষ করতে পারি নাই, কারণ প্রচুর গরমে মুরগিগুলো দেখেন কিভাবে হাদাইতেছে, হাদাইতে থাকে, কোনো পরিমাণ খাবার এবং পানি খাইতেছেন না। বারবার করে পানি চেঞ্জ করে দিতেছি, খাবার করে হাত দিয়ে নাড়া করে দিতেছি, এবং কি প্রচুর পরিমাণ বমি করে খাবারগুলো ভিজিয়ে ফেলতেছে। আপনাদেরকে যদি দেখাই, খাবারগুলো ভিজিয়ে ফেলতেছে। বিশেষ করে নতুন মুরগিগুলো আসলে এরকম বেশি করে খাবারগুলো ভিজিয়ে ফেলে, মুরগিগুলো বমি করে। এবং এমনিতে নতুন মুরগি খাবারটা কম খায়, যখন ডিম প্রোডাকশন চলে আসার সময় হয় তখন এমনিতে খাবারগুলো কম খায়। তো সব মিলে আলহামদুলিল্লাহ এই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এখন সারাদিন ব্যাপী, এই যে দেখেন বৃষ্টির মতো পড়তেছে, সারাদিন ব্যাপী এখন আমার খামারে ঝর্ণা ব্যবহার করতেছি।
বড় মুরগিগুলো আলহামদুলিল্লাহ বড় মুরগিগুলো সুস্থ আছে, সুন্দর আছে, প্রোডাকশন পার্সেন্টেজও ঠিক আছে। সব মিলিয়ে আমার খামার এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই। তো প্রোডাকশন আস্তে আস্তে দেখা দিছে। আমি আসলে প্রোডাকশনের তেমন কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নিতে পারি নাই। মুরগিগুলো আর গরম থাকার কারণে আসলে মুরগিগুলো প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছে। মুরগিগুলো কিছু ভিটামিন, ক্যালসিয়াম এসব খাওয়ানো প্রয়োজন ছিল। তারপরে গ্রোথটা আসলে সঠিক আসতে একটু দেরি হয়েছে, কারণ আপনারা জেনে থাকবেন যে আসলে মুরগিগুলো আমার প্রচুর পরিমাণ অসুস্থ ছিল। অসুস্থ থাকার কারণে আসলে সঠিক টাইমে আমি গ্রোথগুলো নিয়ে আসতে পারি নাই, যার কারণে একটু প্রোডাকশন লেট আছে। যেখানে আমরা আশা করি একশো বিশ থেকে বাইশ দিনে প্রথম প্রোডাকশন দেখা দেয়, এখন যে অবস্থানে আছে এই অবস্থানে প্রায় একশো একশো পিসের মতো প্রোডাকশন আমার থাকার কথা ছিল, কিন্তু আমি মুরগিগুলো সুস্থ না রাখার রাখতে পারার কারণে আর মুরগিগুলো সঠিক টাইমে সুস্থ না রাখার কারণে, সঠিক টাইমে গ্রোথ না আসার কারণে আসলে প্রোডাকশনটা একটু লেট আসছে, যার কারণে মানে গ্রোথ সঠিক টাইমে আনতে পারি না, যার কারণে একটু প্রোডাকশনটাও লেট হয়ে গেছে। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। আশা করতেছি দ্রুত মুরগিগুলো প্রোডাকশন ছেড়ে দেবে, সম্পূর্ণ প্রোডাকশন চলে আসবে। যে অবস্থানে আছে এই অবস্থানে যদি থাকে তো সেক্ষেত্রে আমি দ্রুত প্রোডাকশন নিয়ে আসতে পারবো। আর যেই পরিমাণ তীব্র গরম চলতেছে, এই গরমে আসলে মুরগি সুস্থ রাখাটা টাফ। এই গরম থেকে বাঁচার জন্য আসলে ফ্যান এখন পর্যন্ত এই খামারে, নতুন খামারে ফ্যান লাগানো হয় নাই, আপাতত ঝর্ণা ব্যবহার করা হইতেছে। ঝর্ণা আর পাশের খামারে লাগানো ছিল, সেটার সেটার কিছু পরিমাণ পানি এখান দিয়ে আসতেছে, কিন্তু জিও ব্যাগ থাকার কারণে, জিও ব্যাগ দিয়ে সরি জিও শিট দিয়ে ঘর করার কারণে আসলে ঘরটা একটু ঠান্ডা কোমল থাকে, তুলনামূলক বলে তাপমাত্রা একটু কম কমই আছে এখন পর্যন্ত। এখন গরম থেকে বাঁচার জন্য যে কাজগুলো আমাদের করতে হইতেছে সেটা হচ্ছে আমরা ঝর্ণা কন্টিনিউ ঝর্ণা ব্যবহার করতেছি, সারাদিন ব্যাপী ঝর্ণাটা চালু থাকতেছে, এবং কি ফ্যানগুলো পুরাতন খামারে ফ্যান সবসময় চলমান আছে। আর পুরাতন মুরগিগুলো হিটস্ট্রোক করার সম্ভাবনা বেশি, যেহেতু ওরা বয়স্ক মুরগি এবং চর্বি হয়ে গেছে প্রচুর পরিমাণ, সেক্ষেত্রে পুরাতন মুরগিগুলো হিটস্ট্রোকের সম্ভাবনাটা বেশি পরিমাণ, যার কারণে ওইখানে ঝর্ণা এবং ফ্যান দুটোটাই সবসময় কন্টিনিউ রাখতে হইতেছে। তো পুরাতন মুরগির পার্সেন্টেজ এখন পর্যন্ত ভালো আছে, এই গরমে এখনো পর্যন্ত পার্সেন্টেজ কমে নাই। আর খাবারও ঠিক মতো খাইতেছে, খাবার খাবার কমে নাই এখন পর্যন্ত, কিন্তু নতুন মুরগিগুলো খাবার খাওয়া কমিয়ে দিছে। এখন আমরা যে কাজগুলো করতেছি সেটা হচ্ছে গরম থাকার কারণে আমরা খাবারগুলো সকালবেলা দিয়ে দিতেছি। সকালবেলা যেরকম ফজরের পর পর আমরা লাইট জ্বালিয়ে তারপর আমরা খাবারটা দিয়ে দিতেছি। খাবারটা দিয়ে যাতে আমরা সকাল রোদ ওঠার আগে যেন খাবারটা শেষ করে ফেলতে পারে, সেই প্রস্তুতি নিয়ে আমরা খাবারটা দিয়ে থাকি। কারণ যত সকালবেলা আমরা খাবার দিতে পারবো তত দ্রুত তখন গরমের তাপমাত্রা কম থাকবে, যার কারণে খাবারগুলো সঠিক টাইমে খেয়ে ফেলবে। তারপর আমরা দুপুরবেলা খাবার না দিয়ে আবার বিকেলবেলা নতুন মুরগিকে বিকেলবেলা খাবার দিতেছি এবং কি সন্ধ্যা সন্ধ্যা খাবার দিতেছি, যাতে ওদেরকে সুন্দরভাবে খাবারগুলো খাওয়াইতে পারে। আর কিছুক্ষণ পর পর মুরগিগুলো খাবার দিয়ে হাত দিয়ে নাড়া দিয়ে দিতেছি, যাতে খাবারগুলো ওরা একটু একটু পর পর নাড়া দিয়ে দিলে খাবারগুলো খাইতে থাকে।
দল একসাথে জড়ো করে দেওয়া লাগে বা মেলানো থাকলে জড়ো করে দিলে খাবারগুলো একটু খায়। এরপরে হচ্ছে আমরা পানি, বিশেষ করে যে পানির ইয়াটা কিছুক্ষণ পরে জানেন আপনারা এখন পানিটা যে ট্যাঙ্কে পানি রাখি আমরা, যেহেতু নিপেল সিস্টেমে যে ট্যাঙ্কে পানি রাখা হয়, এই ট্যাঙ্কের মধ্যে পানিটা উপর থেকে তাপ এসে দ্রুত গরম হয়ে যায়। এই কারণে আমরা কি চেষ্টা করতেছি দিনে কমপক্ষে তিন থেকে চারবার তিন থেকে চারবার পানিটা চেঞ্জ করে দিতেছি, যাতে পানিটা দেখতে আমরা চেক করে করে দেখতেছি যে আসলে কিছুক্ষণ পর পর যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে আমরা পানিগুলো চেঞ্জ করে দিতেছি, চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করতেছি যাতে মুরগিগুলো ঠান্ডা পানি খাইতে পারে। ঠান্ডা পানি খেলে হিট স্ট্রোক হিট স্ট্রোক থেকে বাঁচানো সম্ভব। এখন এই গরম থেকে বাঁচানোর জন্য আরেকটা প্রয়োজন, সেটা হচ্ছে ভিটামিন সি খাওয়ানোর প্রয়োজন, সি স্যালাইনের প্রয়োজন, যাতে ভিতরে মুরগির ভিতরে তাপমাত্রাটা কম হয় বা মুরগির শরীরগুলো ঠান্ডা থাকে, যার কারণে ভিটামিন সি খাওয়ানো খুবই প্রয়োজন এবং বা লেবু পানি খাওয়ানো প্রয়োজন। এটা খাওয়াইতে পারলে মোটামুটি মোটামুটি অনেকটুকুই মুরগিগুলো নিরাপদে রাখা যায়। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আসলে অনেক দিন যাবৎ ভিডিও করি না, সেক্ষেত্রে আসলে কথা বলাটা একটু অন্যরকম লাগতেছে, আনইজি ফিল হচ্ছে। অনেক দিন ধরে ভিডিও করি না, কন্টিনিউ না থাকার কারণে। তো আমার খামারের জন্য দোয়া করবেন। আমার প্রোডাকশন চলে আসছে, আপনাদের জন্য দোয়া চাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের কাছে আমি দোয়া চাই, আর আপনাদের জন্য দোয়া করি যারা খামার করছেন, যারা পুরাতন মোটামুটি এ খামারি হয়ে গেছেন, প্রোডাকশন চলে আসছে, ডিম বিক্রি করতেছেন, অনেকদিন ধরে ডিম বিক্রি করতেছেন, ডিমের বাজার নিয়ে হতাশ আছেন। আসলে বাজার নিয়ে হতাশ হবেন না, আস্তে আস্তে বাজার ঠিক হয়ে যাবে। এখানে আসলে বাজারটা উঠে ওঠা হয়ে উঠছিল, তারপর আবার কমে গেছে। এখানে কি কমার কি কারণ ছিল সেটা আমি পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আসলে কি কারণে বাজারটা আবার হঠাৎ করে কমে গেছে, এখানে আসলে কি সমস্যাটা হয়েছিল তা সম্পূর্ণটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর বেশি বেশি পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।